আর নতুন আপডেট, তাই ভয় পাওয়ার কিছু নেই। তোমাদের সবার ভিউজ ডাউন যাচ্ছে আমি জানি। এইভাবে ভিডিও পোস্ট করতে থাকো, করতে থাকো, যেই 1-1.5 মাস 2 মাস যাবে তোমাদের চ্যানেলের রিচ আবার হাই হয়ে যাবে, ইমপ্রেশন আবার রকেটের মতন উঠবে, আবার সবার ভিউজ আসবে, সবাই কিন্তু আনন্দে থাকবে, খুশিতে থাকবে, সবার চ্যানেল হবে বললে বললে। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আমার ভয়েসটা এখানে কিভাবে ভিডিও থেকে ডিলিট হয়ে গেছে সেই জন্য ভিডিওটা দিলাম আর ভয়েস ওভার দিচ্ছি, বুঝতে পারছি না কিভাবে কি হচ্ছে। যাই হোক, তোমরা একটু ম্যানেজ করে নিও, প্রতিদিন তো এরকম ভুল হয় না। আর মাঝে দুদিন আমি ভিডিও দিতে পারিনি বন্ধুরা, বাড়িতে অনুষ্ঠান ছিল, তারপরে শরীরটা খুব খারাপ ছিল, সেই জন্য দিতে পারিনি, তার জন্য প্রথমেই সরি। তো বন্ধুরা, আজকে আমি ভিডিও দেবো তোমাদেরকে ভিডিও পোস্ট করার নিয়ম কিন্তু প্রত্যেক বছর পাল্টে যায়। এই মার্চ মাস থেকে প্রত্যেকটা নিয়ম পাল্টে যায়, কারণ এটা হচ্ছে আপডেট হয়, মানে বছরের যেটা প্রথম ইংরাজি মাসে সেটা কিন্তু ধরা হয় মার্চ মাস থেকে, হিয়ারিংয়ের মাস। এই সময়টা এরা ইউটিউব থেকে কিন্তু নতুন নতুন অ্যাড কোম্পানির সাথে এরা কোলাবরেশন করে বা মানে কি বলবো সাইন করে যাকে বলে নতুন বছরের জন্য। তখন থেকে কিন্তু এদের নিয়মে ভিডিও পোস্ট করার নিয়ম একটু আধটু এদিক ওদিক হয়ে যায়। তো কিভাবে কি করতে হবে ভিডিও পোস্ট করার মধ্যে কিন্তু এখন অনেকগুলো অপশান চলে এসছে, সে অপশানগুলো অনেকেই হয়তো মানে বুঝতে পারো না। আজকে সমস্ত এই তথ্য নিয়ে চলে এসেছি এই ভিডিওতে। তো welcome back to my channel PS songsar. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, আজকে তোমাদের আমি হাতে কলমে দেখিয়ে দেবো, নতুন চ্যানেল হোক বা অনেকে পুরনো চ্যানেল, তাও কিন্তু ভিডিও পোস্ট করতে পারো না। তো 2025 সাল অনুসারে কিভাবে ভিডিও পোস্ট করলে তোমাদের ভিউজ আসবে অনেক এবং সাবস্ক্রাইবারও আসবে অনেক, ওয়াচ টাইমটা খুব তাড়াতাড়ি পূরণ হতে সাহায্য করবে। তো আশা করি তোমরা সকলেই এটা চাও যে তোমরা সকলে ইনকাম করো ভালোভাবে। তো আর ইনকাম করতে গেলে পরিশ্রম করতে হবে, সঠিক নিয়মে ভিডিওটা পোস্ট করতে হবে। ভিডিও যদি আমরা পোস্ট না করতে পারি তাহলে কিভাবে কাজ করবো ইউটিউবে, তাই তো এটা সকলের প্রশ্ন থাকে। তো চলো আজকে দেখিয়ে দেবো আমি যে ভিডিও পোস্ট করব, অপশানগুলো দেখব, থাম্বনেল কিভাবে দিয়ে দিলাম, মানে ভিডিওর মধ্যে লাগাবো আর কি, সেট করব, এই সমস্ত কিছু। যারা জানো না তারা কিন্তু স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু কিছু জানা যায় না। ওকে, তো চলো দেখতে থাকো। তো প্রথমেই আমি ইউটিউব অ্যাপ্লিকেশানটা অন করে নিলাম। তারপর দেখো মাঝে প্লাস আইকনটা ক্লিক করে ভিডিও, শর্ট, লাইভ সব আছে। তো ভিডিওতে ক্লিক করে নিলে গ্যালারি অপশানটা চলে আসবে। তোমরা গ্যালারি অপশান থেকে যে কোনো একটা ভিডিও সিলেক্ট করে নাও যেটাতে তুমি ভিডিও করবে।
আমি যে কোনো একটা সিলেক্ট করে নিলাম, বা যদি তুমি একটা সিলেক্ট করলে সেটা করলে না, আবার ব্যাকে চলে যাবে, কোনো অসুবিধা নেই। যে যেটা সিলেক্ট করলে সেটাই যে করতে হবে এমন কোনো কথা নেই। আমি দেখলে একটা সিলেক্ট করলাম, সেই ভিডিওটা আমি পোস্ট করব না, তাই আমার পোস্ট করা ভিডিও আমি উপরে স্ক্রল করে দেখব কোনটা ভিডিওটা পোস্ট করার মতন, তারপরে সেটা আমি পোস্ট করব। তো দেখো এইখানে আমি একটা ভিডিও সিলেক্ট করে নিলাম, 2 মিনিটের ওপরে ভিডিওটা আছে, তো আমি সেই ভিডিওটাই সিলেক্ট করে নিলাম, মানে আজকের যে ভিডিওটা এই ভিডিওটাই। তো তারপরে নেক্সটে চলে গেলাম। নেক্সটে এখানেই হচ্ছে মেন খেলা। তো একদম উপরেই তোমরা দেখতে পেলে পেন্সিল আইকন, সেখানে তোমরা কিন্তু থাম্বনেলটা রেডি করবে। তো আমি এখন থাম্বনেল রেডি নেই বলে আমি একটা ফটো দিয়ে তোমাদের দেখিয়ে নিলাম। এই দেখো ফটোটা সেট করে নিলাম। তোমরা থাম্বনেলটা বানিয়ে রাখবে, রেখে ওই পেন্সিল আইকনটা ক্লিক করে ওখানে গ্যালারি অপশান আসবে, সিলেক্ট করে নেবে। তারপর দেখো টাইটেল, টাইটেলে আমি যেমন ভিডিও কিভাবে পোস্ট করব আজকের ভিডিওটা, তো সেটা দিয়ে আজকে লেখাটা দেখিয়ে দিলাম, ভিডিও কিভাবে পোস্ট করব। তোমরা বাংলাতেও লিখতে পারো, ইংরাজিতেও লিখতে পারো, বা দুটো মিশিয়েও লিখতে পারো। আমি কিন্তু দু একটা কথা বাংলা, দু একটা কথা ইংরাজি এইভাবে মিশিয়ে লিখি, ঠিক আছে? তোমাদের যেটা ইচ্ছে তোমরা সেভাবে লিখতে পারো। তবে এইভাবে লিখলে পরে কি, যারা বাংলা বোঝো তারাও বুঝতে পারবে, যারা ইংরাজি বোঝে তারাও বুঝতে পারবে। আর আমাদের তো মেন চ্যানেল এটা বেঙ্গলি চ্যানেল। তো চলো ভিডিও কিভাবে পোস্ট করব এটা লিখে নিলাম। তারপরে কিন্তু ইংরাজিতেও আমরা আবার এই সেম জিনিসটা ইংরাজিতেও কিন্তু লিখবো, বাংলা কথাটাই ইংরাজিতে আর কি লিখবো। দুরকমভাবে লিখলে দু রকমের দর্শকই আর কি আমাদের ভিডিওটা ভিউয়ার্স দেখলে বুঝতে পারবে যে আমাদের চ্যানেলটা তে কী বিষয়ে ভিডিও। তো একটা লেখা কমপ্লিট হয়ে গেল টাইটেল। তুমি দুটো তিনটে টাইটেলও দিতে পারো, আমি দুটো করে দিই বেশিরভাগ। তো ভিডিও কীভাবে পোস্ট করবো বলে তারপরে একটা দাড়ি দিয়ে নিলাম, মানে একটু ওইখানে যে দেখবে গ্যালারি অপশানে এই দাগগুলো আছে, দিয়ে নিলাম। তারপরে দেখো লিখে দিলাম ক্যাসে ভিডিও পোস্ট করে, মানে এটা কিন্তু হিন্দি। তাহলে কি হলো, বাংলা, ইংরাজি, হিন্দি তিনটে ভাষীর লোকই আমার এই ভিডিওর টাইটেলটা দেখে বুঝতে পারবে। তাহলে এইভাবে ভিডিও পোস্ট করলে পরে ভিউজটাও আসবে, তাই কি না? তো ক্যাসে ভিডিও পোস্ট করে এটা লিখে নিলাম। লিখে নিয়ে তারপরে কি করব, হ্যাশট্যাগ দেবো। হ্যাশট্যাগ দিয়ে নিজেদের চ্যানেলের নাম দেবো। আমি আমার চ্যানেলের নাম দিলাম PS songsar। তারপর হ্যাশট্যাগ দিয়ে বেঙ্গলি ভিডিও, এটা আমার কি ভিডিও, বেঙ্গলি ভিডিও, সেই জন্য আমি দিয়ে দেবো Bengali video, hashtag Bengali video. তাহলে এই দুটো হ্যাশট্যাগ দিয়ে দেবো চ্যানেলে। অনেক সময় জানো তোমার হ্যাশট্যাগ বড় টাইটেল হয়ে গেলে হ্যাশট্যাগের জায়গা থাকে না, তখন খালি নিজেদের চ্যানেলের নামটাই আমি লিখি, এরকমভাবেই পোস্ট করি। তোমরা বুঝে নেবে, যদি টাইটেল ছোট হয় দুখানা দিতে পারো, তখন এরকম দুটো চ্যানেল। বা আমি যে বেঙ্গলি ভিডিও দিলাম তোমরাও যে তাই দেবে তা না, তোমরা চ্যানেলের বিষয় দিয়ে, তোমরা যদি রান্নার ভিডিও হয় তাহলে দিয়ে দেবে, দেখো চিকেন রেসিপি বা হচ্ছে মাটন রেসিপি, এরকম দিতে পারো।
তো তারপরে দেখো পুরো টাইটেলটাকে আমরা কপি করে নেবো, করে ডেসক্রিপশানে চলে যাবো, ডেসক্রিপশানে সেটা পেস্ট করে দেবো, করে তারপর নিচে লিখবো your queries, your queries, এই লেখাটা লিখে একটা ড্যাশ দিয়ে দেবো, ছোট্ট একটা ড্যাশ ছোট্ট দিয়ে তার নিচে চলে যাব, নিচের লাইনে লাইন যেভাবে ভাগ করে একদম কিপ্যাডের ডান দিকের নিচের অপশানটা অ্যারো অপশানটা টিপে টিপে কিন্তু লাইন আমরা ঠিক করি, এটা আমরা জানি অনেকে। তো সেইভাবে করে গ্যালারি। এবার ডেসক্রিপশানে কী লিখব, আমরা চলে যাব র্যাপিড ট্যাগ। তো এই র্যাপিড ট্যাগটা কিন্তু গুগলে গিয়ে সার্চ করে আনতে হবে। দিয়ে প্রথম অপশানটা এই দেখো আর দিয়ে র্যাপিড ট্যাগ, সেখানে ক্লিক করব। ক্লিক করলেই ইউজ ট্যাগ জেনারেটর, সেখানে ক্লিক করব। করে দেখো এটা কিন্তু ট্যাগের, কিন্তু আমি এই কিওয়ার্ডগুলো ডেসক্রিপশানেও বসাবো, তাহলে একদম ইজি আমাদের করতে হবে, এদিকে ওদিক হাঁটতে হবে না। তো এখানে লিখে দিলাম ভিডিও কিভাবে পোস্ট করব। এই কথাটা যেটা আমাদের টাইটেল, সেই টাইটেলটা খালি বসিয়ে দিলেই এখানে কমপ্লিট। ভিডিও কিভাবে পোস্ট করব, তো এইভাবে লিখে নিলাম ভিডিও কিভাবে পোস্ট করব। দেখো কত, এইবার কিন্তু এখানে ভিডিও লিখেছি আমি, তাই ইনস্টাগ্রাম ফেসবুক সবই আসবে। তাই আমি পাশ দিয়ে লিখে দিলাম Youtube video কিভাবে পোস্ট করব। এই দেখো এবার ইউটিউবটা দিলে ইউটিউবের সম্বন্ধে সব আসবে, কিভাবে Youtube video পোস্ট করব, how to upload YouTube video, মানে বিভিন্ন রকম কিভাবে ইউটিউব পোল পোস্ট করব, কত কিওয়ার্ড চলে এলো। এইগুলোকে কিচ্ছু করব না, খালি উপরে তুলে নিয়ে নিচে দেখব কপি অপশান আছে, একদম নিচে কপি অপশান, জাস্ট এটাকে কপি করে দেবো বিনা খাটনিতে একদম ভিডিও পোস্ট, বুঝেছো? 2025 সালে বিনা খাটনিতে কপিটা করে নিলাম আমরা। এইবার চলে যাব ইউটিউবে, গিয়ে পেস্ট করে দিলাম। পেস্ট করে দিয়ে আমাদের এখানে একটাই খালি কাজ, তাহলে কী কাজ, আমরা কমাগুলোকে কেটে কেটে দেব, আর কমার পরে যে লেখাটা শুরু হবে সেটাকে নতুন লাইনে করে দেবো, মানে কিপ্যাডের নিচে অ্যারোটা টিপবো আর একটা করে আমাদের লাইন হয়ে যাবে। আবার এই দেখো কমাটা কাটবো, কেটে ওইটাকে আবার একটা কিপ্যাডে যে নিচে অ্যারো চিহ্নটা আছে টিপে দেবো, টিপে দিলে আরেকটা লাইন হয়ে যাবে। এরকম করে করে প্রত্যেকটা লাইন বাই লাইন সাজিয়ে নেবো কিওয়ার্ডগুলোকে, তাহলে আমাদের কিন্তু ডেসক্রিপশান পুরো কমপ্লিট হয়ে যাবে। ডেসক্রিপশান সুন্দর করে সাজিয়ে আর ট্যাগ সুন্দর করে দিলে পরে ডেসক্রিপশান ট্যাগ এই সমস্ত কিছু যদি ঠিকঠাক থাকে, আর আমরা যেভাবে ডেসক্রিপশানে টাইটেলটা পেস্ট করে দিয়ে দিলাম সেরকম কিন্তু ট্যাগেও আমাদের টাইটেলটা পেস্ট করে দিয়ে দিতে হবে। টাইটেল কিন্তু একই থাকবে ডেসক্রিপশান ট্যাগে আর টাইটেলের জায়গায়, তাহলে কিন্তু ভিডিওতে ভিউজ আসতে বাধ্য, আসবেই, এটা নিজেদের বুঝে নিতে হবে, ঠিক আছে? তো দেখো এইভাবে করে করে আমি সমস্ত কিন্তু সাজিয়ে নিলাম ডেসক্রিপশানটা সুন্দর করে।
তো দেখো ডেসক্রিপশানটা সাজানো হয়ে গেল। এবার নিচে কিন্তু হ্যাশট্যাগ দিয়ে কিওয়ার্ড দেবো। এখানে কিন্তু 5টা 6টার বেশি দেবে না, ঠিক আছে। আমি প্রথমে আমার চ্যানেলের নামটা দিয়ে দিলাম PS songsar। আর হ্যাশট্যাগ দেওয়ার পরে কিন্তু কোনো গ্যাপ হবে না, PS যেমন তারপর আবার ড্যাশ দিয়ে আরেকটা দেবো সেরকম না। হ্যাশট্যাগের পাশে কিন্তু একটুও গ্যাপ দেওয়া যাবে না, স্পেস থাকবে না, পরপর লিখতে হবে। দেখো আমার চ্যানেলের নামটা হ্যাশট্যাগ দিয়ে PS songsar চলে এসেছে, লিখে দিলাম। তারপর আমি লিখে দেবো, তোমরা তোমাদের চ্যানেলের অনুযায়ী কিওয়ার্ড দিতে পারো। আমি আমার চ্যানেলের অনুযায়ী বেঙ্গলি ভিডিও দেবো, তারপরে ভিউজ দেবো, লাইক দেবো, এগুলো দেবো। এগুলো মানে তুমি সবই দিতে পারো, যার যার চ্যানেল অনুযায়ী আর কি, কী ক্যাটাগরিতে ভিডিও করছো, কী ধরনের ভিডিও সেই অনুযায়ী। আমি PS songsar, Bengali video, তারপর Youtube tips, আমি Youtube tips দিই, Tips video দিই, যেদিন মানে সব রকম একটু ঘুরি ঘুরি, একই রকম তো খালি কপি করলে হয় না, সেই জন্য দিয়ে দেখো টিপস দিই, তারপরে দিলাম লাইক দিলাম, সাবস্ক্রাইবার দিলাম, এগুলো দিলাম হ্যাশট্যাগ দিয়ে। তাহলে এগুলোতে কিন্তু তোমার এই কিওয়ার্ডগুলোতে কিন্তু ভিউজটা বাড়বে, ভালো ভিউজ হবে। তাই ভিউজ বাড়াতে গেলে তোমাদের এগুলো কিন্তু মেনটেন করে রাখতে হবে, ঠিক আছে। আর এখানে কিন্তু বেশি হ্যাশট্যাগ দেবে না, 5টা 6টা হ্যাশট্যাগই ঠিক আছে, এর বেশি না, ঠিক আছে। এর বেশি করলে প্রবলেম হয়ে যাবে চ্যানেলে, তোমাদের তখন সার্চে আসতে চাইবে না। তো দেখো ভিউজ, লাইক এগুলো হয়ে গেল। সাবস্ক্রাইবার দিতে পারো তোমরা, কুকিং ভিডিও হলে যেই বিষয়ে কুক করছো সেই রান্নার নামটা দিতে পারো। তারপরে দেখো আমরা কিন্তু ভিডিওটা সবসময় আনলিস্টেড রাখবো, ঠিক আছে, সব সময় জন্য কিন্তু আনলিস্টেড পোস্ট করার সময়। তারপর যখন পোস্ট হয়ে যাবে তখন আমরা কিন্তু ওয়াইটি স্টুডিও থেকে ওটাকে পাবলিক করে দেবো। তারপর চলে গেলাম লোকেশনে। লোকেশনে ইন্ডিয়া লিখে দিতে পারো, বা তোমরা যেই এলাকায়, যেমন আমার বাড়ি নবদ্বীপ, আমি নবদ্বীপ সার্চ করলেও আসতো, কিন্তু আমি ইন্ডিয়াতে লিখলাম। আমি কখনো কখনো নবদ্বীপও দিই। তোমরা যে যেখান থেকে থাকো সেই সেই জায়গার নাম সার্চ করলে কিন্তু চলে আসবে, ঠিক আছে। তো আমি নবদ্বীপ দিলাম না, আজকে ইন্ডিয়া দিয়ে দিলাম। তারপরে দেখো সিলেক্ট অডিয়েন্স, ওটা তো সবসময় নো তোমাদের বলি, ওটা নো হবে। আর যারা চ্যানেল কাস্টমাইজ করেছো তারা তো জানোই। তারপর অল্টার্ড যেটা আমি দেখালাম নো অল্টার্ড কন্টেন্ট মানে কিন্তু এআই দিয়ে ভিডিও করেছো কিনা, তুমি তো এআই দিয়ে ভিডিও করোনি, তাই ওটা কিন্তু সবসময় নো হবে। তারপরে দেখো আবার ব্যাকে গিয়ে র্যাপিড ট্যাগে যেই কিওয়ার্ডগুলো ছিল সেটাকে আবার কিন্তু আমরা কপি করে নেবো। এইবার কোথায় বসাবো, এইবার কিন্তু ট্যাগে দেবো। এবার কপি করে দিলাম, জাস্ট জোরে ক্লিক করবেন, হালকা কপিতে ক্লিক করলে এই দেখো কপি, সমস্ত কিছু কপি হয়ে গেল, ঠিক আছে। এবার আমরা কি করব, এইটা কিন্তু ওয়াইটি স্টুডিওতে গিয়ে ক্লিক করা মানে পেস্ট করা যাবে না, এটার জন্য তোমাকে যেতে হবে ক্রোমে। ক্রোমে গিয়ে youtubestudio.com, মানে ক্রোম থেকে তোমাদের চ্যানেলটাকে ওপেন করে নিতে হবে। ইউটিউবে দেখো youtubestudio.com এরকম বড় করে সার্চ করে নেবে। তারপরে দেখো সার্চ করলেই তোমাদের চ্যানেলটা কিন্তু চলে আসবে, কারণ সেই চ্যানেলটাই তো তোমাদের ফোনে চলছে। তারপর দেখো বাঁ দিকে আমার ছবি দেওয়া প্রোফাইলের নিচে কিন্তু ওখানে ড্যাশবোর্ডে এইরকম একটা ইন্টারফেস আসবে খুললে পরেই, মানে কটা সাবস্ক্রাইবার কটা ভিউজ প্রত্যেকটা ইয়েতে। আমি তারও নিচে চলে যাব, আমার লোগোটা আছে, আমার ফটো, তারপরে একটা চিহ্ন, তারপরে সেকেন্ড চিহ্নতে কন্টেন্ট, ওটা কন্টেন্টে গিয়ে দেখো, এই দেখো ভিডিওটা আপলোড হচ্ছে। আমি যেই ভিডিওটা আপলোড বসিয়ে দিলাম ইউটিউব থেকে সেটিং দিয়ে, তো সেই ভিডিওটাকে আমরা ক্লিক করে নেব। ক্লিক করে নিয়ে সেখানে কিন্তু আমি এবার ট্যাগটা বসিয়ে দেবো। ক্লিক করে নিয়ে দেখো নিচে শো মোর, এই দেখো নিচে শো মোর, এই দেখে দেখিয়ে দিচ্ছি। যেই ভিডিওটা ক্লিক করবে অনেক অপশান আসবে, নিচের দিকে চলে যাবে, নিচে শো মোর থাকবে, শো মোরটাকে ক্লিক করবে, করলে পরেই আরও নিচে চলে যাবে। দেখো এই দেখো ট্যাগ অপশানটা চলে আসবে। এই ট্যাগ অপশানে কিচ্ছু না, জাস্ট তুমি যে ওটা কপি করেছো এখানে পেস্ট করে দাও, ব্যাস। দেখো সব একদম রেডি, মাত্র এক ক্লিকেই এতগুলো ট্যাগ বসে গেল, তোমার কোনো লেখার ঝামেলা আর থাকলো না। এখানে খালি এক্সট্রা নিজের চ্যানেলের নামটা দিয়ে দিলেই হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না। এতেই ভিউজ ভালোই আসবে। এই দেখো আমি চ্যানেলের নামটা দিয়ে দিচ্ছি PS songsar। আর কিওয়ার্ড তাহলে কী হলো, আমাদের তিন জায়গাতেই মিল থেকে গেল। আর এখানে একটা কাজ করতে হবে, তোমার চ্যানেলের নামটা যেটা সেটা কিন্তু পেস্ট করে দিতে হবে। চ্যানেলের নামটা যেটা, চ্যানেল না সরি, চ্যানেলের নামটা তো দেবেই, তোমরা যে ভিডিওটা পোস্ট করছো তার টাইটেলটা এখানে কিন্তু পোস্ট করে দিতে হবে। পোস্ট করে দিলে ব্যাস তোমার একদম হিসেবে এসইও যাকে বলে সেই এসইও হয়ে গেল তোমার। খুব সুন্দর ভিডিওটার যে কাস্টমাইজ, সেই কাস্টমাইজটা করে নিলে। এবার দেখো উপর দিকে উঠে গিয়ে সেভ বাটনে সেভ করে দেবে। তো বন্ধুরা আশা করি তোমরা বুঝতে পারলে কিভাবে ভিডিও পোস্ট করতে আপডেট, তাই ভয় পাওয়ার কিছু নেই।
নতুন হয়।
তোমাদের সবার ভিউজ ডাউন যাচ্ছে আমি জানি। এইভাবে ভিডিও পোস্ট করতে থাকো, করতে থাকো, যেই 1-1.5 মাস 2 মাস যাবে তোমাদের চ্যানেলের রিচ আবার হাই হয়ে যাবে, ইমপ্রেশন আবার রকেটের মতন উঠবে, আবার সবার ভিউজ আসবে, সবাই কিন্তু আনন্দে থাকবে, খুশিতে থাকবে, সবার চ্যানেল হবে বললে বললে। ঠিক আছে, তো চলো ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটু লাইক করে আমাকে মোটিভেট করবে, আমি যেন নতুন নতুন ভিডিও তোমাদেরকে উপহার দিতে পারি, তোমাদের উপকারে কাজে লাগবে। ঠিক আছে, আর মিষ্টি একটা আমার ভাই বোনেরা কমেন্ট করবে যেন আমার মনে খুব খুশি হয়। আর তোমাদের যদি কিছু জানার থাকে আমার ইনবক্সে, আমার কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি অবশ্যই রিপ্লাই দেবো। তোমরা জানো আমি সবাইকে রিপ্লাই দিই। ঠিক আছে, তো চলো আগামী দিন দেখাবে নতুন একটা ভিডিওর সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো টাটা।